বাংলাদেশে মানুষ ব্যবসা করতে পারতেছে না আমাদের মা বোনদের ইজাব তারা ঘরে থাকতে পারতেছে না আজকে যুবক সন্তানরা তারা থাকতে পারতেছে না আজকে দেখা যায় বিএনপি কি গুড দেখেন পাবলিক বলতেছে আমি বলি না বিএনপির কি গুণ নয় মাসের দেড়শো গুড তুলে মল্টনে চলে যায় লন্ডনে আমি বলছি না কিন্তু এটাকে দেখার জন্য আমরা আন্দোলন করেছিলাম সংগ্রাম করেছিলাম আমরা চাই এই দেশ শান্তি হোক সবের অধিকার বাস্তবায়ন হোক পুরা ব্যবসায় করতে মানুষটা মানুষ যেন চাঁদাবিহীন এক মুক্ত জীবন যাপন করতে পারে আমরা সেরকম দেখছি দেখেন হাবিব রাগুয়াল সাহেব যিনি সিএসি প্রধান ছিলেন তিনি স্পষ্ট বলেছেন যে এই বর্তমান সংস্কার ব্যতীত যদি নির্বাচন হয় এক হাজার বছর নির্বাচন করলেও কোনো দিন সুষ্ঠু নির্বাচন হবে না এর জন্য আমরা মনে দুই দিন আগে দুই দিন পরে এটা বহুত বড় দেখার বিষয় না আসলে সংস্কার ব্যতীত যদি নির্বাচন করে সুষ্ঠু নির্বাচন হবে না পিয়া নির্বাচন চাই এর জন্য আসলে তো বিএনপিও জাতীয় সংসদ গঠন করতে চায় আর জাতীয় সংসদ নির্বাচন গঠন করার জন্য প্রয়োজন কি সবাইকে মিলে আর সবাই সংসদে যাওয়ার সবচেয়ে উত্তম পদ্ধতি হলো পিয়ার পিয়ার যদি নির্বাচন হয় পিয়ার সিস্টেমের সংখ্যানুমতি খালি নির্বাচন হয় তাহলে সকল আদর্শের মানুষগুলি সংসদে যেতে পারবে তাহলে সর্বজনীন সংসদ হবে আর সর্বজনীন সংসদ যদি হয় তখন প্রত্যেকের দাবি দেওয়া সংসদে বেশ করতে পারবে রাস্তায় হরতাল করতে হবে না আমি মনে করি মব এটা খুব খারাপ একটা জিনিস কিন্তু মব কেন হয় এইটার দিকে লক্ষ্য রাখা উচিত মবটা নির্বিচার মানুষকে যখন হত্যা কি মব নয় যখন মানুষকে ঘুম করে সেটা কি মব নয় এরকম হত্যাচরা তো আমিও তো মবে শিকার হয়েছিলাম আমাকেও তো অ্যাসাইট করা হয়েছিল কাজে আমি মনে করি যে মপ এ সাংস্কৃতিক বন্ধ করা উচিত আর মব যেন না হয় সেই ব্যবস্থা গ্রহণ করা উচিত